গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ হচ্ছে সোমবার, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, সাথে থাকো। চলে আসলাম ছাদে, তোমাদেরকে দেখাবো আমাদের সজনে ডাঁটাগুলো কেমন হয়েছে। মানে এগুলো খেতে কিন্তু এখন খুব টেস্ট। চলো একটু শেয়ার করি তোমাদের সাথে। ও বন্ধুরা, আমাদের সজনে গাছের সজনে এবার কি বলতো একটু কমই হয়েছে। আর অন্যবার মানে আগের বার এত হয়েছিল, মানে গাছের ডালা পুরো নিচু হয়ে গিয়েছিলো ভারে, এত ভার হয়েছিল, মানে ভরে আর কি, মানে চাপে আর হচ্ছে। আর এবার কমই হয়েছে দেখো। আর এই ডাঁটাগুলো কিন্তু খেতে খুব টেস্ট, মানে এখন তো সরু তো, কিন্তু ডাল কাটতে হবে। ডাল কাটতে গিয়ে আমার আবার লেবু গাছ আছে ওখানে, গন্ধ লেবু গাছ আমি নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, দেখাচ্ছি দাঁড়াও। এই তো এই গাছটা দেখা যাচ্ছে কিনা জানি না, এই তো এটা। আগের বার কী হয়েছে, সজনে ডাঁটা ডালা কাটতে গিয়ে আমার মানে লেবু গাছের একটা ডালা কেমন ভেঙে গিয়েছিল, তার জন্য আবার বলেছি এবার মানে হাফ কাটতে আর হাফ নিচে নেমে মানে ব্যাকা করে টান দিতে। হয়ে গেছে। আজকে তো বর আবার ডিউটি চলে গেল, আবার আসবে, দোল আছে, দোলের ছুটি আছে। আর তোমার জামা কাপড় সব কেচে টেচে দিলাম, যেহেতু পুজো আছে আবার সামনে আমাদের দোলে আবার নারায়ণ পুজো হয় ঘরে। আর দেখো কটায় উঠেছি, 4:30টায় তো উঠি আমি ডেলি, আর আজকেও উঠেছি। উঠে দেখো কম্বল টম্বল সব, এটা আমার বর গায়ে দিত, রেখে দেবো, তার জন্য কেচে দিলাম। আমাদেরগুলো রেখে দিয়েছি, ও আর ওরগুলোটা রাখা হয়নি। আর সব কাঁচা টাচা হলো। এবার যাব রুটি করতে, আলু ভাজা রুটি করবো সকালবেলা। ছেলে বলছে আজকে নিরামিষ খাবে, আমি বলছি ঠিক আছে তাহলে আলু ভাজা রুটি করে দিই। সাথে থাকো, দেখতে থাকো। এখন বাজে 12টা, 12টা বাজে প্রায় আর কি, 11:45। আর আমার কিন্তু আজ রান্না হয়নি, শুধু ভাত করেছি আর সকালে রুটি আর আলু ভাজা করেছিলাম, আর একটু বাটার দিয়ে রুটিটা মানে মাখিয়ে দিয়েছিলাম ছেলেকে, ওই দিয়ে খাওয়া হয়েছে। আর এখন যাবো রাঁধতে, আর রান্না করতে যাবো এখন। আর একটু নিরামিষই করবো আজকে, আজকে সোমবার নিরামিষ খাই না আমি সোমবার। তা ছেলে বলছে যে নিরামিষই খাবে, বলছি ঠিক আছে। আর ও এখন ছেলের সামনে একটু বসেছিলাম, মানে পড়ার সামনে আর কি, ওই জন্য একটু লেট হলো। আর একটু বসলে ভালো হতো, কিন্তু অনেকটা লেট হয়ে যাবে বসলে, রান্না তো করতেই হবে। এই জন্য ছেলে বলছে থাক মা তুমি চলে যাও, পরে দেখিয়ে দিও। দুপুরে দুপুরে আবার কি একটু না শুলে ভালো লাগে না, ঠিক আছে তাহলে দুপুরে দেখিয়ে দেবো। তা এখন যাচ্ছি রান্না করতে, নিরামিষ করবো তো তেমন কিছু করবো না, সিম্পল রান্না, মানে দেখি একদম সাধারণ রান্না বান্না করবো আজকে। আর বর তো ডিউটি চলে গেছে, আমাদের দুজনের জন্য অত তেমন কিছু করবো না। যাই এখন দেখি কী করি।
আর দেখো আমার ছেলে বলছে আজকে সোমবার মা আমি একটু পুজো করব, আমি তাহলে ফুল তুলে নিয়ে আসি। আমি বলছি যা, এখন একঘেয়ে পড়তে তো আর ভালো লাগে না, তা কিছুক্ষণ সকাল থেকে তো পড়লো, বলছে মামা ভালো লাগছে না, আমি একটুখানি জঙ্গলে যাই আর তারপর একটু কটা ফুল নিয়ে আসি। ঠিক আছে যা। আর এই দেখো ফুল তুলছে, একটা প্লাস্টিক নিয়ে যেতে পারতি। আর এখানে দেখো মাটিতে রেখে দিয়েছে ফুলগুলো তুলে, এগুলো বেশি তুলতে হবে না। আর কপিগুলো দেখো খাওয়াটাও হয়ে গেছে, আর এগুলো অল্প কটা রয়েছে। আবার এদিকে বেগুনের চারা লাগিয়ে দিয়েছে আমাদের, এগুলো বেগুনের চারা। নিলি? আর তুলতে হবে না। কলকে ফুল তুললি? কলকে থাক, ওগুলো কচ পড়বে হাতের মধ্যে বাবু, চোখে পড়বে কষ। আর ভালো করে সাবান দিয়ে হাত ধুবি কিন্তু, বুঝলি? নাহলে অ্যালার্জি হবে। বেশি ওদিকে যাস না, নোংরা টোংরা থাকে না। তুই এসে চানটা করে নে, ঠিক আছে? আমি যাই রান্না করি, আজ অনেক লেট হয়ে গেছে, আর বেশি লেট হলে ভালো লাগে না। এই যে আর দেখো রান্নাঘরেতে চলে আসলাম। আর হচ্ছে তোমার আজকে তো সোমবার, সোমবারে তো মাছ খাই, মাছ ছিল কালকের। তা ছেলে বলছে আজকে আমি খাবো না, সোমবার, আজকে একটু পুজো করব, আমি আজকে মাছ খাবো না। বলছে ঠিক আছে, খাবি না খাবি না, সবজি তো আছেই ঘরে, তাহলে একটু কিছু রান্না করি। আর ওকে পড়াতে বসে অনেকটাই বেলা হয়ে গিয়েছিলো, প্রায় 12টার মতো। আমার আর ইচ্ছেও করছিল না রান্না, বেশি দেরি হয়ে গেলে না আর ভালো লাগে না। তা রান্নাঘরে চলে আসলাম, আর কি করব। আর একটুখানি কী করেছি, টমেটো ছিল তো টমেটোর চাটনি, টমেটোর টক, বেগুন ভাজা, আর একটুখানি সজনে ডাঁটার আলু একটু পোস্ত, আর হচ্ছে তোমার পাঁপড় ভাজা, ব্যাস এই করেছি আজকে। আর কয়েকটা করলা ভাজা করেছিলাম, উচ্ছে নিয়ে এসেছিলো। আর এখন তো এই মানে হালকা গরম বলো আর গরমেই বলো, একটুখানি তিতো খাওয়া ভালো। আর এই দেখো আমার ভাজা টাজা সব কমপ্লিট হয়ে গেছে। আর সকালে একটু আলু ভাজা করেছিলাম, ওইটা একটুখানি ছিল, আর একটা শসা কেটে নিয়েছি। আর এখানে দেখো চাটনি বসিয়েছি। আর গাছের টমেটো তো দেখেছো, আর অনেক টমেটো রয়ে গেছে ঘরের মধ্যে, আর এর জন্য একটু টকও করেছি, এটা টক, আর ওইটা হচ্ছে মিষ্টি দিয়ে, মানে ওইটা চাটনি, আর এটা টক করেছি। এটা মাছ দিয়েও আমার কাছে ভালো লাগে, কিন্তু আজকে মাছ খাবো না তাই শুধু করেছি।
আর রান্না তো হয়ে গেছে, এবার রান্না নামিয়ে দেবো আমি। আর আমার ছেলে দেখো পুজো করেছে, ও ওর জন্য আজকে নিরামিষ খেয়েছে, বলছে আজকে পুজো করবো আমি আজকে নিরামিষ খাবো, যেহেতু ওর পরীক্ষা। তা আমি আবার বলছি কি যে তুই না পড়ে ঠাকুরকে ডাকলেই তুই পাস করে যাবি। তা ও বলছে কি হ্যাঁ হ্যাঁ দেখো মা, ঠাকুর ঘরে তুমি যাবে, গিয়ে দেখবে আমি কত সুন্দর করে পুজো দিয়েছি, আমি ওইটা ছবিটা তুলে নিয়ে আসো গা। আমি বলছি তুই তুলে নিয়ে আয়, এখন খাওয়া দাওয়া যখন করিস নি তাহলে জামা কাপড় যখন ধোয়া আছে এখন তুই তুলে নে, আমি আর ঢুকবো না।
এখন বাজে 9টা, আর আমি যাব এখন রুটি করতে। আর এই দেখো আমার ছেলে এখানে বসে রয়েছে, স্যার এসেছিলো। আর সন্ধ্যাবেলা একটু মুড়ি আর চানাচুর, আলু সিদ্ধ, শশা মাখা, শশা দিয়েছিলাম না, দিয়ে একটুখানি মেখে দিয়েছি ছেলেকে, আর আমিও একটু খেয়েছি।
আমি তখন রান্না করছিলাম। হ্যাঁ।
আর দুপুরবেলা তোমার এই পাঁপড় ভাজা করেছিলাম, তো তার সাথে মুড়ির সাথে মিক্সড করে আমি খেয়েছি। ও খেয়েছে একটু, আমিও একটু খেয়েছি। আর আমার তো ভাত আছে, আজকে তো দুপুরে তেমন কিছু রান্না হয়নি, একটু পোস্ত করেছিলাম, দেখেছো তোমরা। আর করেছিলাম পাঁপড়, চাটনি, টমেটোর টক, এই রান্না, আর বেগুন ভাজা, উচ্ছে ভাজা। আর এখন পোস্ত আর বেগুন ভাজা দিয়ে ওকে আমি রুটি দেবো, আমি ভাত খাবো, ভাত রয়েছে, আর ওকে রুটি দেবো। এখন তো বাজে 9টা, আর আগেই আমার রুটি ফুটি হয়ে যায়। আর একটু আবার ওর সামনে না বসলে হয় না, ওর কাছে এতক্ষণ বসেনি, ওর তো স্যার এসেছিলো, তা এখন দুটো স্যারের থেকে পড়ে আসলো, আর এখন ও পড়বে আর আমি রুটি করবো। তারপরে আমি আবার একটু পড়াতে হবে ওকে, যেহেতু পরীক্ষার জন্য। ঠিক আছে, চলো সাথে থাকো।
আর এই দেখো বন্ধুরা, আমি তো রান্নাঘরে রাতেরবেলা বললাম একটু রুটি করব। আর এই দেখো বেশি না, 3টে গোলা করেছি, আর আমার তো ভাত আছেই। আর দুপুরে সবজি দিয়ে ওকে রুটি দিয়েছি। আর হাই উঠে যাচ্ছে জানো, অনেক রাত হয়ে গেছে তো, ঘুম পেয়ে যাচ্ছে। এ দেখো আমি ও রুটিটা বেড়ে নিয়েছি, আর ছেলেকে বলছি তুই এসে নিয়ে যা, আমি নিচে খেয়ে নেবো আর তুই ঘরে খেয়ে নে।
হ্যাঁ,
আর এই দেখো পোস্ত, বেগুন ভাজা আর একটু চাটনি দিয়েছি ওকে, ব্যাস এই, আর কিছু না।
কোথা থেকে? এটা পা পড়ে যাবে হঠাৎ করে, আসবি না এদিকে, হঠাৎ করে মনে থাকবে না, তুই যা এখান থেকে।
কেন ও বলছে মাছ খাবে না, ডিম টিম ছিল ঘরে, কিন্তু মাছ খাবে না দেখে কিছুই করিনি, নিরামিষই করেছি। থাক, ওর মন চাইছে আজকে নিরামিষ খেতে, থাক।
বাজে 11:15, আর আমাদের খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগেই কমপ্লিট হয়ে গেছে। আর ছেলে দেখো বসে বসে মোবাইল ঘাঁটছে ওখানে, ওই দেখো।
হুম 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 বাবু
এনে নে বাবু, বিছানা করবো। আর হচ্ছে এখন বিছানা করব, আর আমার একটু পরে শোবো আমি, আর ও শুয়ে যাবে এখনই।
এনে এটা নে।
আর পড়া ছিল আরও, কিন্তু বলছে আমার আর ভালো লাগছে না মা, ঠিক আছে তাহলে রেখে দে, আর পড়তে হবে না এখন, এখন শুয়ে যা।
আর তো রাতেরবেলা দেখালামই তোমাদেরকে, রুটি করেছিলাম ছেলের জন্য, আর আমি ভাত খেয়েছিলাম। আর দুপুরের সবজি ছিল যা, সেটাই খাওয়া হয়েছে। সবজি বলতে কিছুই না, একটু পোস্ত ভাজা ব্যাস, আর একটু চাটনি করেছিলাম আর টক করেছিলাম। তা ছেলেকে ওটাই দিলাম, সবজিটাই দিলাম, ও রুটি খেলো আর আমি ভাত খেলাম। আর ভাত টাত খাওয়া হয়েছে আমার অনেকক্ষণ হয়ে গেছে, 10টা বাজে খাওয়া হয়ে গেছে। আর এখন বিছানা করবো, ছেলে শুয়ে যাবে। আর কালকে তো স্কুল নেই, আবার সেই বৃহস্পতিবার পরীক্ষা। রুটিনটা ভালো করে দেখেছিস?
দেখছি।
আমাকে আবার আরেকবার দেখা, বাবার যদি থেকে যায়, আমি তো ডেটটা দেখিনি। আবার বাই চান্স ধরো পরীক্ষা হয়েই গেল, আমি ডেটটা দেখিনি, ভালো করে আমাকে দেখা তো রুটিনটা, কত তারিখটা দেখি, আজ 10 তারিখ না?
ওটা ওটা আছে।
আর পরে বাই চান্স ধরো পরীক্ষা হয়েই গেল, কারণ রুটিনটা আমি, ও বলছে মুখে মুখে কিন্তু আমারও মনে নেই, মানে কয় তারিখ দেখেছি, দেখলেও মনে নেই। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকের মতো আমি ভিডিওটা এখানেই রাখছি। আজকে আর তেমন কিছু তোমাদেরকে দেখাতে পারিনি, যা যেটুকু মানে সারা সকাল থেকে কিছু কিছু করেছি ওগুলোই তোমাদের সাথে শেয়ার করেছি। আর তোমরা ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট ও সাব করে দিও। আজকের মতো আমি এখানেই রাখছি, টাটা বাই বাই, শুভরাত্রি সবাইকে, টাটা, সবাই ভালো থেকো।